হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো আমি যাব কোথায় বলো তো? আমার যাকে নিয়ে যাব এখন পোলিও সেন্টারে যাব। এখন হচ্ছে আমার এই ফ্যানটাও একটু নষ্ট হয়ে গেছে, আমার ছেলের ফ্যানটা, তাই নিয়ে এখন যাব। বাজার যখন যাচ্ছি তখন নিয়েই যাই। দেখো ফাইনালি আমরা চলে এসেছি। দেখো এখন কাকু হচ্ছে ফ্যানটা ঠিক করছে। এদিকে কি বলবো, ঠিক করছে, এত দেরি হচ্ছে কি বলবো, খুব দেরি হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে ফাইনালি তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে, তাই ভাবলাম এখন যাই সেন্টারের দিকে, হেঁটে হেঁটে চলে যাই। বাজার থেকে বেশি দূর, পোলিও সেন্টার বেশি দূর না, তাই আমরা ফাইনালি চলে এসেছি। দেখো এখন যাচ্ছি সেন্টারের ভিতরে যাব, পোলিও সেন্টারের ভিতরে। তাই এখন দেখো আমার যা হচ্ছে এখন ভিতরে আছে, ওকে এখন চেক আপ করবে। তাই হচ্ছে রক্ত পরীক্ষা আরও কত কী কাজ আছে সেইগুলো পরীক্ষা করবে। তাই দিয়ে এখন ওর হচ্ছে প্রেশারটা হচ্ছে মাপাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি অনেক দিন বাজার আসিনি, দিয়ে হচ্ছে বিয়ের মধ্যে তো একদিন এসেছিলাম, ভাবলাম হচ্ছে সেদিন হচ্ছে বাজার পুরো বন্ধ ছিল, তাই দিয়ে আসতে পারিনি। তাই আজকে ভাবলাম চলো ফ্যানটা তো নিয়ে যাই, কাজ তো একটা হবেই। তাই এদিকে আমি ওজন মাপালাম, ওজন আমার হয়েছে কত, পঁয়তাল্লিশ। তাই দেখো তাই এরা হচ্ছে বসে আছে। এদিকে হচ্ছে আমার জায়ের রক্ত পরীক্ষা হয়ে গেছে। তাই দেখো এই যে এখন রক্ত পরীক্ষা করছে, হাতে ফুটিয়ে দিয়েছিল, কি হয় না করে, বাপরে বাপ। এদিকে হচ্ছে কাকিমাটা ডাকলো বলে তাই জানলা দিয়ে আবার উঁকি মেরে দেখছি। আমাদের ফাইনালি হয়ে গেছে, এবার যাব বাড়ির দিক, বাড়ির দিক চলা যায়। তাই দেখো বাড়ির দিক আমরা চলে যাচ্ছি এখন। অটো ফাইনালি যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছি। দেখো সামনে হচ্ছে গরুর গাড়ি আছে বলে আমরা যেতে পারছি না তাড়াতাড়ি, তাই গরুর গাড়িটা চলে গেল। তারপরে আমরা চলে আসলাম। দেখো কি জোরে গাড়ি ছেড়েছে। আমার ছেলে কি করছে কে জানে, বা ছেলে থু থুয়ে আসি তো বাজারে একটু চিন্তাই লাগে। এখন আবার হচ্ছে বাচ্চা চুরি হচ্ছে শুনলাম, তো কি অবস্থা, বাচ্চা চুরি হচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এটুকু, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।